বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা থাকলেও রাজনৈতিক মতানৈক্যের কারণে শেষ পর্যন্ত প্রকাশ করা হয়নি ঘোষণাপত্র। পরবর্তীতে সরকার এই ঘোষণাপত্র প্রণয়ন প্রকাশের দায়িত্ব নেয়। এবার ঘোষণাপত্রের কিছু প্রস্তাবনা নিয়ে আসতে যাচ্ছে বিএনপি। কি থাকছে সেই ঘোষণাপত্রের খসড়ায়? জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের জন্য দলের প্রস্তাবের খসড়া তৈরি করছে বিএনপি। দলটি এখন তাদের প্রস্তাবের ওপর যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর মতামত নেওয়া শুরু করেছে। বিএনপির মিত্র দলগুলোর সঙ্গে ঐকমত্যের ভিত্তিতে প্রস্তাব চূড়ান্ত করে তা সরকারকে দেবে বলে দলটির একাধিক নেতা জানিয়েছেন। বিএনপি তাদের প্রস্তাবে ষোলোটি দফা তুলে ধরেছে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির তৈরি করা ঘোষণাপত্রের যে খসড়া পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, এর সঙ্গে বিএনপির প্রস্তাবের পার্থক্য রয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, ছাত্রদের খসড়ায় কেবল দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছত্রিশ দিনের আন্দোলন ও গণ অভ্যুত্থান প্রাধান্য পেয়েছে। এতে রাজনৈতিক দলগুলোর অবদানের কথা সেভাবে আসেনি বলে বিএনপি ও এর মিত্র দলগুলোর অনেকেই মনে করেন। স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে গত ষোলো বছরের আন্দোলন ও নির্যাতিত হওয়ার ঘটনা প্রবাহ এবং শেষ পর্যন্ত গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলগুলোর অবদানকে প্রাধান্য দিয়েছে বিএনপি তাদের প্রস্তাবে। শুধু চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্যেই থাকেনি বিএনপি। স্বাধীন বাংলাদেশের গণতান্ত্রিক সব আন্দোলন ও ঐতিহাসিক বিভিন্ন পরিবর্তন জায়গা পেয়েছে বিএনপির প্রস্তাবে। একাত্তরের মুক্তিযুদ্ধ প্রসঙ্গও তাদের প্রস্তাবে রাখা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। বিএনপির প্রস্তাবে বিগত তিনটি বিতর্কিত ও সাজানো সংসদ নির্বাচনের কথা এসেছে। সরকারি চাকরিতে নিয়োগে কোটা ব্যবস্থার মাধ্যমে বৈষম্য সৃষ্টি এবং এর বিরুদ্ধে ছাত্রদের আন্দোলন, সেই আন্দোলন স্বৈরাচার শাসনের নিপীড়ন, গণহত্যা ও গণ অভ্যুত্থানের কথাও এসেছে। বিএনপি তাদের প্রস্তাবে ষোলোটি দফার প্রতিটির শুরুতেই যেহেতু শব্দ ব্যবহার করেছে, শেষ দফায় তারা নির্বাচনের কথা এনেছে। বলা হয়েছে, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী বৈষম্যহীন সমাজের অভিপ্রায় থেকে ন্যূনতম সময়ের মধ্যে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা প্রয়োজন। ছাত্র জনতার ছত্রিশ দিনের আন্দোলনে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগের শাসনের পতন হয়েছে, কিন্তু এর পেছনে রাজনৈতিক দলগুলোর আন্দোলনের দীর্ঘ প্রেক্ষাপট রয়েছে। সেই প্রেক্ষাপটকে এড়িয়ে যাওয়া উচিত নয় বলে মনে করে বিএনপি।
দলটির নেতারা বলছেন, বিগত ষোলো বছরে বিএনপি সহ বিভিন্ন দল স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে গুম, খুন, মামলা, জেল জুলুম সহ নানা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। দলের তৃণমূলের নেতাকর্মী থেকে শুরু করে শীর্ষ নেতা কেউই রেহাই পাননি। বিএনপির জ্যেষ্ঠ একজন নেতা জানান, তাদের দীর্ঘ এ আন্দোলন ও ত্যাগ স্বৈরশাসনের বিরুদ্ধে প্রেক্ষাপট তৈরি করে। এক পর্যায়ে ছাত্ররা এগিয়ে এলে গণ অভ্যুত্থান হয়। চূড়ান্ত পর্যায়ের গণ অভ্যুত্থানেও বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর সক্রিয় ভূমিকা ছিল। এখন ঘোষণাপত্র করতে হলে বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর দীর্ঘ আন্দোলন সংগ্রামের স্বীকৃতি থাকতে হবে।